মানবতা বিরোধী অপরাধের মামলায় ১৫ সেনা কর্মকর্তাকে ফাঁসির আদেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১। বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের ট্রাইব্যুনাল সকাল ৮:৩০টার দিকে এই আদেশ দেন। হাজির না হওয়ায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান এবং মেজর জেনারেল কবিরুল সহ অন্যদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে।
গুমের দুই মামলা সহ তিন মামলায় সাবেক ১৫ সেনা কর্মকর্তাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।
ফাঁসির আদেশ দিয়েছেন
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে মানবতা বিরোধী অপরাধের তিনটি মামলায় অভিযুক্ত সেনা কর্মকর্তাদের। ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন বিচারিক প্যানেলে আনুষ্ঠানিক অভিযোগের উপর হয় শুনানি। বুধবার সকাল ৭টার পর বাংলাদেশ জেল প্রিজন ভ্যানের সবুজ একটি গাড়িতে সেনা কর্মকর্তাদের আনা হয় ট্রাইব্যুনালে।
মানবতা বিরোধী অপরাধের অভিযোগে সাবেক বর্তমান সেনা কর্মকর্তাদের আদালতে হাজির করা হবে। এই ঘোষণার পর থেকেই দেশজুড়ে তৈরি হয়েছিল ব্যাপক আগ্রহ। সেনাবাহিনী স্পষ্টভাবেই জানিয়েছিল, অভিযুক্ত ১৫ কর্মকর্তাকে নিরাপদ স্থানে রাখার পাশাপাশি সেনা হেফাজতেই আদালতে নেওয়া হবে। কিন্তু শেষ মুহূর্তে নাটকীয় মোড়। আজ সকালে তাদের হাজির করা হয় পুলিশের গ্রিন ভ্যানেই।
গত ১৫ বছরের যে গুমের অভিযোগগুলো ছিল, এনফোর্সড ডিসঅ্যাপিয়ারেন্স, সেটার অভিযোগে দুটো মামলা, আরেকটি মামলা ছিল জুলাই মাসের গণ অভ্যুত্থান বা বিপ্লব চলাকালীন সময়ে রামপুরা এলাকায় গুলি করে যে মানুষ হত্যা করা হয়েছিল, তার প্রেক্ষিতে আজকে এই তিনটি মামলার মোট ১৫ জন আসামিকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গ্রেপ্তার করে আদালতে উপস্থাপন করেছিল।
বাংলাদেশের মানুষের এদেশের আইন আদালতের উপর থেকে পরিপূর্ণ আস্থা উঠে গিয়েছিল। কারণ এদেশে যদি একটা হত্যাকাণ্ডের ঘটনা ঘটে তাহলে সেই ঘটনার বিচার হতে সময় লাগে কয়েক যুগ, এবং সেই কয়েক যুগ পরেও যারা প্রকৃত আসামি তাদেরকে শাস্তি দেওয়া হয় না, অথবা কাউকে যদি শাস্তি ঘোষণাও করা হয় তাহলেও তাকে উপযুক্ত সেই শাস্তি প্রয়োগ করা হয় না বা কার্যকর করা হয় না। যে কারণে কিন্তু এদেশের মানুষের এদেশের আইন আদালত থেকে পরিপূর্ণভাবে আস্থা উঠে গিয়েছিল। কিন্তু অপরাধী যেই হোক, যেই দলের হোক, যেই মতের হোক আর যেই বাহিনীরই হোক, যে অপরাধী তাকে যদি উপযুক্ত বিচারের মুখোমুখি করা হয় এবং তাকে উপযুক্ত বিচার প্রয়োগ করা হয় তার উপর, তো তাহলে অবশ্যই এদেশের মানুষের আস্থা পুনরায় আবারও এদেশের আইন আদালতের উপর পুনরায় ফিরে আসবে। যে কারণে ইতিমধ্যেই বিগত ১৫ বছরে গুম, খুন সহ মানবতা বিরোধী অপরাধে ১৫ জন সেনা কর্মকর্তাকে গ্রেফতার করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারের মুখোমুখি করা হয়েছে এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে তাদের বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তির ঘোষণা দেওয়া হয়েছে। দর্শক, এ বিষয়ের কিছু অংশ ভিডিওর শুরুতে শিরোনামে আপনারা দেখেছেন, বিস্তারিত দেখবেন পুরো ভিডিও জুড়ে। এ বিষয়গুলো দেখার পূর্বে আপনাদের একটা অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি চালু করে দিবেন। দর্শক, চলুন আমরা দেখব যে গুম, খুন ও মানবতা বিরোধী অপরাধের দায়ে ১৫ জন সেনা কর্মকর্তাকে আন্তর্জাতিক আদালত থেকে যেই শাস্তির ঘোষণা দিয়েছে সেটা আমরা দেখব। সেটা দেখার পূর্বে চলুন প্রথমে আমরা একটু দেখে আসি যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তিনি এ বিষয় নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিয়েছেন, সেটা আমরা প্রথমে কিছু অংশ দেখে এরপর ওই বিষয়টা দেখব। ধৈর্য ধরে একটা লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
গত ১৫ বছরের যে গুমের অভিযোগগুলো ছিল, এনফোর্সড ডিসঅ্যাপিয়ারেন্স, সেটার অভিযোগে দুটো মামলা। আরেকটি মামলা ছিল জুলাই মাসের গণ অভ্যুত্থান বা বিপ্লব চলাকালীন সময়ে রামপুরা এলাকায় গুলি করে যে মানুষ হত্যা করা হয়েছিল সেটার ব্যাপারে আরেকটি মামলা ছিল। এই তিনটি মামলায় ৮ই অক্টোবর ফর্মাল চার্জ দাখিল হয়ে আসামিদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছিল এবং তার প্রেক্ষিতে আজকে, আপনারা এত কথা বললেন কেন? তার প্রেক্ষিতে আজকে এই তিনটি মামলার মোট ১৫ জন আসামিকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গ্রেপ্তার করে আদালতে উপস্থাপন করেছিল। গুমের দুটো মামলার মধ্যে একটি মামলা ছিল র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের পরিচালিত যে বন্দিশালা ছিল টিএফআই সেল, সেইখানে কিছু বন্দিকে আটক করে রাখা ২০১৬ সাল থেকে ২০২৪ সাল পর্যন্ত। টোটাল এই সময় কতজন, ১৪ জন বন্দিকে সেখানে গুম করে রাখার অভিযোগে যে মামলাটি ছিল সেখানে ১০ জন আসামিকে হাজির করা হয়েছিল এবং এই মামলায় শেখ হাসিনা সহ জেনারেল তারেক সিদ্দিকী সহ যে সমস্ত আসামি পলাতক আছেন তাদের বিরুদ্ধে পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়ে হাজির হওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। আগামী এক সপ্তাহের মধ্যে এই পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়ে তাদের হাজির হওয়ার জন্য বলা হয়েছে। দ্বিতীয় যে মামলাটি ছিল সেটি হচ্ছে জেআইসি অর্থাৎ জয়েন্ট ইন্টারোগেশন সেল পরিচালিত বন্দিশালায় বেশ কয়েকজন ভিকটিমকে ২০১৬ থেকে ২০২৪ সালের আগস্ট পর্যন্ত, ৫ই আগস্ট পর্যন্ত যাদেরকে বন্দি করে রাখা হয়েছিল ২৪ জন, সেই অভিযোগে যে সমস্ত আসামির বিরুদ্ধে মামলা হয়েছিল তাদের মধ্যে ১৩ জনের বিরুদ্ধে মামলা হয়েছিল, তাদের মধ্যে ৩ জনকে আজকে হাজির করা হয়েছিল, বাকি ১০ জন পলাতক আছেন। একইভাবে পলাতক আসামিদের বিরুদ্ধে পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ দিয়েছেন ৭ দিনের সময় দিয়ে। তৃতীয় মামলাটি ছিল রামপুরায় ১৮ এবং ১৯শে জুলাই ২০২৪ সালে গুলি করে, বিশেষ করে ওইখানে কিছু বিজিবি সদস্য যারা গুলি করে আন্দোলনকারীদের হত্যা করেছিলেন, মোট ২৮ জনকে হত্যার অভিযোগে ওই অভিযোগটি করা হয়েছিল এবং সেই মামলাতেও যারা পলাতক আছেন, দুজন পলাতক আছেন ৪ জন আসামির মধ্যে, সেই দুজনের বিরুদ্ধে পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের জন্য নির্দেশ দেওয়া হয়েছে। আগামী ৫ই নভেম্বর পরবর্তী তারিখ নির্ধারণ করা হয়েছে। আজকে যাদেরকে উপস্থিত করা হয়েছিল তাদেরকে গ্রেপ্তারের ব্যাপারে, বিচার যে সোপর্দ করার ব্যাপারে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যেমন কাজ করেছেন, তেমনিভাবে বাংলাদেশের সার্বভৌমত্বের রক্ষক হিসাবে আমরা যাদেরকে মনে করি বাংলাদেশ সেনাবাহিনী, তারা এই আদালতের প্রক্রিয়াকে সাহায্য করেছেন। তারা ঘোষণা দিয়েছিলেন যে ল অব the ল্যান্ডের প্রতি তারা শ্রদ্ধাশীল থাকবেন, বিচার প্রক্রিয়ার প্রতি তাদের সমস্ত সমর্থন থাকবে। তারা সেই সমর্থন আমাদেরকে দিয়েছেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে দিয়েছেন। এই আসামিদেরকে গ্রেপ্তার করে আদালতে হাজির করার ব্যাপারে তারা সম্পূর্ণ সহযোগিতা করেছেন। এটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মাধ্যমে আমরা জানতে পেরেছি। সুতরাং দেশপ্রেমিক সেনাবাহিনীর ব্যাপারে যে সমস্ত অপপ্রচার যারা করেন তাদেরকে আমরা বলবো অপপ্রচার করবেন না। ল অব the land এবং বিচার প্রক্রিয়া একটা রাষ্ট্রের সভ্যতার মাপকাঠি নির্ধারণ করে। একটা রাষ্ট্র কতটা ফাংশনাল আছে সেটা নির্ধারিত হয় সেই রাষ্ট্রের জুডিশিয়ারি কতটা স্মুথলি ফাংশন করে। সুতরাং রাষ্ট্রের বাহিনীগুলো আমাদের এই বিচার প্রক্রিয়াকে সমর্থন করা, তাকে স্মুথলি পরিচালনার ব্যাপারে যেটা করেছেন, এটা প্রসিকিউশনের পক্ষ থেকে আমরা সবাইকে যারা এই প্রক্রিয়াকে সাহায্য করছেন তাদের সবার প্রতি আমাদের কৃতজ্ঞতা জানাচ্ছি। তারা যেমন জুলাই আগস্টে নিরস্ত্র ছাত্র জনতার উপরে যে পরিচালিত হত্যাযজ্ঞের সময় তারা যেমন রুখে দাঁড়িয়েছিলেন বা মাঝখানে ভূমিকা পালন করেছিলেন, যেটা জাতি স্মরণ করে, একইভাবে এই যে বিচার প্রক্রিয়া, গুমের বিচার প্রক্রিয়ার ক্ষেত্রেও তারা তাদের সহযোগিতা করছেন, আইনের প্রতি তাদের শ্রদ্ধা দেখিয়েছেন, এটাও আমরা এই আজকের এই সময়ে আমরা উল্লেখ করতে চাই। এই পর্যন্ত আজকের আমাদের বক্তব্য ছিল। Thank you আপনাকে। ওনাদেরকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গ্রেপ্তার করে আজকে আদালতে উপস্থিত করেছে। আদালত বলেছেন যে আবেদন থাকলে আপনারা রেজিস্ট্রার অফিসে আইন অনুযায়ী দাখিল করবেন, পরবর্তী তারিখে যদি কোনো আবেদন থাকে তখন সেটা তারা শুনানি করবে।
অনলাইনে শুনানির ব্যাপারে এটা বললো তারা।
আর কোনো আবেদনই আজকে দাখিল হয়নি। তারা মৌখিকভাবে আসামিদের সাথে কথা বলার বা প্রিভিলেজড কমিউনিকেশনের জন্য আবেদন করেছিলেন, আদালত সেটা মঞ্জুর করেছেন। বাকি যে সমস্ত আবেদন তারা ফাইল করার কথা সেটা যথাযথ প্রক্রিয়ায় ওনারা দাখিল করবেন, করলে তখন প্রক্রিয়া অনুযায়ী সেটা শুনানি অনুষ্ঠিত হবে।
ভাই, গ্রেপ্তার থাকা অবস্থায় তাদের চাকরির
আইন অনুযায়ী তাদের স্ট্যাটাস নির্ধারিত হবে। আপনারা জানেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইন সর্বশেষ সংশোধিত হয়ে সর্বশেষ যে পর্যায়ে আছে সেখানে যেভাবে বলা আছে যে আসামি গ্রেপ্তার হলে তাদের কি স্ট্যাটাস হবে, আইন নির্ধারিত পন্থাই সেটা নির্ধারিত হবে। আমরা আগেও বলেছি এই ব্যাপারে, আজকে নতুন করে কিছু বলতে চাচ্ছি না।
অনলাইনে হাজার সুযোগ আছে কি?
সেটা আদালত নির্ধারণ করবেন, সেটা আদালত নির্ধারণ করবেন। সেটা ভবিষ্যতে যখন আবেদন আসবে বাস্তবতার নিরিখে আদালত যেটা ভালো মনে করবেন, যেটা বিচার প্রক্রিয়াকে স্মুথ করবে, সবকিছু মিলিয়ে কনভিনিয়েন্ট হবে, সেটা আদালতের নির্দেশ অনুযায়ী যা হবার সেটা হবে।
তারা ডিম পাবে কিনা?
বাকি বিষয়গুলো কারাগারের বিষয়। ও আচ্ছা, কারাগারের ব্যাপারে হচ্ছে তাদেরকে কাস্টডিতে প্রেরণের নির্দেশ দেওয়া হয়েছে। কাস্টডিতে প্রেরণ মানে হচ্ছে কারা কর্তৃপক্ষের অধীনে তারা চলে যাবেন। কারা কর্তৃপক্ষ তাদেরকে কোথায় রাখবেন, অর্থাৎ কোন জেলে রাখবেন, কোন সাব জেলে রাখবেন, ঢাকায় রাখবেন না চট্টগ্রামে পাঠাবেন না অন্য কোথাও রাখবেন, এটা অ্যাবসোলিউট অথরিটি কারা কর্তৃপক্ষের, অর্থাৎ সরকারের। আদালতের কাজ হচ্ছে তাদেরকে কাস্টডিতে পাঠিয়ে দেওয়া। কাস্টডিটা মেনটেন করেন রাষ্ট্র বা স্বরাষ্ট্র মন্ত্রণালয় অথবা মোর স্পেসিফিক্যালি কারা অধিদপ্তর। সুতরাং কারা কর্তৃপক্ষ তাদেরকে কোন কারাগারে রাখবেন সেটা তারাই নির্ধারণ করবেন।
ভাই, একটা বিষয় যে এ বিষয়ে যে সাধারণত আসামিদেরকে আনা হয়।
সুবিধা কারা কর্তৃপক্ষ কোন আসামিকে কি পদ্ধতিতে আদালতে হাজির করবেন, এটা ডিসক্রিপশন অফ the কারা কর্তৃপক্ষ। এই ব্যাপারে আমাদের কিছুই বলার নেই।
মাইক্রোতেও, এখানে মাইক্রোতেও আনা হয়।
এটা দেখেন, আইনের মধ্যে যেটা আছে, আমরা সর্বশেষ সংশোধনী অনুযায়ী বলা হয়েছে যখন কারো বিরুদ্ধে বিচার প্রক্রিয়াটা শুরু হয়ে যায়, ফর্মাল চার্জ দাখিল হয়, তখন আসলে তিনি আর সার্ভিসে আছেন বলে গণ্য হবেন না। এটাই হচ্ছে আইনের ব্যাখ্যা।
মানবতা বিরোধী অপরাধের তিনটি মামলায় অভিযুক্ত ১৫ সেনা কর্মকর্তাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে ঢাকা সেনানিবাসের সাব জেলে স্থানান্তর করা হয়েছে। আজ বুধবার সকালে শুনানি শেষে তাদের কারাগারে পাঠানোর আদেশ দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১। পরে বেলা ১০টার দিকে ট্রাইব্যুনাল প্রাঙ্গণ থেকে সবুজ রঙের প্রিজন ভ্যানে করে তাদের সাব জেলে নেওয়া হয়। বিষয়টি নিশ্চিত করেছেন কারা অধিদপ্তরের অতিরিক্ত কারা মহাপরিদর্শক মোহাম্মদ জাহাঙ্গীর কবির। এর আগে সকাল ৭টার পর ওই ১৫ কর্মকর্তাকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছিল। বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের ট্রাইব্যুনাল মামলার শুনানি গ্রহণ করেন। ট্রাইব্যুনালের অন্য দুই সদস্য ছিলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহবুব ও বিচারক মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। যাদের সাবজেলে নেওয়া হয়েছে তাদের মধ্যে রয়েছেন র্যাবের সাবেক অতিরিক্ত মহাপরিচালক brigadier general Mohammad Jahangir Alam, brigadier general Tofail Mostafa Sarwar, brigadier general Mohammad Kamrul Hasan, brigadier general Mohammad Mahbub Alam, brigadier K M Azad, colonel Abdullah Al Momen ও কর্নেল আনোয়ার লতিফ খান। এছাড়াও রয়েছেন র্যাবের গোয়েন্দা শাখার সাবেক পরিচালক lieutenant colonel Mohammad Moshiur Rahman, lieutenant colonel Saiful Islam Sumon, lieutenant colonel Mohammad Sarwar Bin Kashem, lieutenant colonel Mohammad Redwanul Islam এবং বিজিবির সাবেক কর্মকর্তা মেজর মোহাম্মদ রাফাত বিন আলম, ডিজিএফআই এর সাবেক তিন পরিচালক major general Sheikh Mohammad Sarwar Hossain, brigadier general Mohammad Mahbubur Rahman Siddiqui ও ব্রিগেডিয়ার জেনারেল আহমেদ তানভীর মাজাহার সিদ্দিকীকেও একই নির্দেশে সাবজেলে পাঠানো হয়েছে। কারা কর্তৃপক্ষ জানিয়েছে, তাদের রাখার জন্য সেনানিবাসে সাবজেল প্রস্তুত করা হয়েছে এবং ইতোমধ্যে প্রয়োজনীয় নিরাপত্তা ও জনবলও নিয়োগ দেওয়া হয়েছে।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে মানবতা বিরোধী অপরাধের তিনটি মামলায় অভিযুক্ত সেনা কর্মকর্তাদের। ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন বিচারিক প্যানেলে আনুষ্ঠানিক অভিযোগের উপর হয় শুনানি। এরপর তাদের জেল হাজতে পাঠানোর নির্দেশ দেন ট্রাইব্যুনাল। যাদের কারাগারে পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে তারা হলেন র্যাবের সাবেক অতিরিক্ত মহাপরিচালক brigadier general Mohammad Jahangir Alam, brigadier general Tofail Mostafa Sarwar, brigadier general Mohammad Kamrul Hasan, brigadier general Mohammad Mahbub Alam, brigadier K M Azad, colonel Abdullah Al Momen ও কর্নেল আনোয়ার লতিফ খান। এছাড়াও র্যাবের গোয়েন্দা শাখার সাবেক পরিচালক lieutenant colonel Mohammad Moshiur Rahman, lieutenant colonel Saiful Islam Sumon, lieutenant colonel Mohammad Sarwar Bin Kashem, lieutenant colonel Mohammad Redwanul Islam ও বিজিবির সাবেক কর্মকর্তা মেজর মোহাম্মদ রাফাত বিন আলম রয়েছেন এই তালিকায়। বুধবার সকাল ৭টার পর বাংলাদেশ জেল প্রিজন ভ্যানের সবুজ একটি গাড়িতে সেনা কর্মকর্তাদের আনা হয় ট্রাইব্যুনালে। তারা সবাই সাধারণ পোশাকে আছেন। পরে ট্রাইব্যুনালে তোলা হলে জামিন সহ মোট ৩টি আবেদন করেন সেনা কর্মকর্তাদের আইনজীবী। এর মধ্যে রয়েছে বিচার চলাকালে সেনানিবাসের ভেতর সাময়িক কারাগারে রাখার আবেদনও। এরপর জামিন আবেদন নাকচ করে তাদের কারাগারে পাঠানোর নির্দেশ দেন আদালত। মামলা তিনটির মধ্যে দুটি হচ্ছে বিগত আওয়ামী লীগ সরকারের শাসনামলে গুম নির্যাতনের মাধ্যমে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের ঘটনায়, অন্যটি জুলাই গণ অভ্যুত্থানের সময় রাজধানীর রামপুরা ও বনশ্রী এলাকায় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের ঘটনায়। এর আগে গেল মঙ্গলবার ট্রাইব্যুনাল প্রাঙ্গণে প্রেস ব্রিফিংয়ে প্রসিকিউটর গাজী MH Tamim বলেন, হেফাজতে থাকা সেনা কর্মকর্তাদের ট্রাইব্যুনালে হাজিরের দিন ধার্য করা হয়েছে। হাজিরের পর ট্রাইব্যুনাল যদি তাদের জেল হাজতে পাঠানোর আদেশ দেন, তাহলে কোন কারাগারে থাকবেন তা সিদ্ধান্ত নেবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে কারা কর্তৃপক্ষ।
বাংলাদেশে বিগত ১৫ বছরে বিভিন্ন দলের বিভিন্ন মতের হাজার হাজার মানুষ গুম খুনের শিকার হয়েছে। শুধুমাত্র এই জুলাই আগস্টের সময় তখনই প্রায় ১৫০০ মানুষ হত্যাকাণ্ডের শিকার হয়েছে এবং তার আগে এই বিগত ১৫ বছরের শাসন আমলে প্রায় ২,০০০-এর মতন মানুষকে গুম করা হয়েছে। এবং এই গুমকাণ্ডের যেই অপরাধটা, এটা কিন্তু সম্পূর্ণ বিভিন্ন বাহিনীর সদস্যদের মাধ্যমে করানো হয়েছে। কখনো পুলিশ বাহিনীর, কখনো ডিবির মাধ্যমে, কখনো র্যাবের মাধ্যমে, কখনো সেনাবাহিনীর সদস্যদের মাধ্যমে। তো বিভিন্ন বাহিনীর সদস্যদেরকে ব্যবহার করে কিন্তু এই অপরাধগুলো করা হয়েছে। কিন্তু যে অপরাধী করত তার কোনো ধরনের কোনো শাস্তি হতো না, যদি তার উপরে দলীয় সাপোর্ট থাকতো অথবা উপরের থেকে কোনো নির্দেশ থাকতো, তাহলে তার আর কোনো বিচারের বা তার কোনো চিন্তাই করা লাগতো না। কিন্তু এখন পট পরিবর্তনের পর এখন এদেশের মানুষের দাবির প্রেক্ষিতে সেই ১৫ জন সেনা কর্মকর্তাদেরকে গ্রেফতার করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে উপস্থাপন করা হয়েছে এবং সেখান থেকে তাদেরকে যেন সর্বোচ্চ শাস্তি প্রদান করা হয় যদি তারা আসলে অপরাধী হয়ে থাকে। এটা হচ্ছে এদেশের মানুষের দাবি। যদি তারা আসলেই বিগত ১৫ বছর গুম, খুন এবং মানবতা বিরোধী অপরাধের সাথে জড়িত থাকে সরাসরি, তাহলে অবশ্যই তাদেরকেও যেন সর্বোচ্চ শাস্তি হয় ফাঁসি নয় মৃত্যুদণ্ড না যাবজ্জীবন তাদেরকে প্রদান করা হয়। এটাই হচ্ছে এদেশের গণমানুষের দাবি। কারণ এখনও পর্যন্ত এরকম অনেক মানুষ আছে যারা তাদের পরিবারের আত্মীয় স্বজনদেরকে হারিয়েছে, অর্থাৎ তাদেরকে গুম করা হয়েছে, কিন্তু তাদেরকে এখনও পর্যন্ত ফিরে পাওয়া যায়নি। এবং তারা এখন রাজপথে তাদের ছবি নিয়ে এরপরে রাজপথে তারা করতেছে, আন্দোলন করছে বা তারা মানববন্ধন করছে।
যে আমার অমুক আত্মীয় তাকে আমরা পাচ্ছি না এবং তাকে গুম করা হয়েছে, তাকে হয়তো বা খুন করে ফেলা হয়েছে, এরকম। সুতরাং যেই বাহিনীর সদস্য হোক, যেই দলের হোক, যেই মতের হোক, যে অপরাধ করছে তাকে সেই অপরাধের উপযুক্ত শাস্তি প্রদান করতে হবে। যদি এটা প্রকৃতভাবে করা যায় এবং বাংলাদেশের আইন আদালত থেকে এভাবে যদি এখন থেকে সিদ্ধান্ত নেওয়া হয়, তাহলে অবশ্যই অবশ্যই বাংলাদেশের মানুষের আবারও এদেশের আইন আদালতের উপর পরিপূর্ণভাবে আস্থা ফিরে আসবে। কারণ এদেশের মানুষ এটাই চায়। এবং যখনই অপরাধীদের উপযুক্ত বিচার হবে তখনই কিন্তু অপরাধের মাত্রা কমে আসবে, অন্যায় অপরাধ কমে আসবে। আমাদের সমাজ থেকে, আমাদের দেশ থেকে সমস্ত প্রকার অন্যায় অপরাধ আস্তে আস্তে কমে আসবে। তো আপনি যে বিষয়গুলো দেখলেন সে সম্পর্কে আপনাদের মতামত কি সেটা কমেন্ট সেকশনে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয়। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।